Welcome to my channel. আজকের ভিডিওতে ক্লাস 5-এর টেক্সট বইয়ের ঐকিক নিয়মের কিছু অঙ্ক করে দেবো। এগুলো শেষের দিকের চ্যাপ্টারের অঙ্ক, সামনে পরীক্ষা চলে এসছে, সেই জন্য এইগুলো আজকে সমাধান করে দেবো। এই অঙ্কগুলো দেখো তোমাদের 209 পাতায় আছে। দেখো প্রথম অঙ্কটা আছে, একটি শিক্ষণ ক্যাম্পে 250 জন শিক্ষার্থী গিয়েছে, তাদের 28 দিনের জন্য খাদ্য মজুত আছে। শিবির চলার 17 দিন পর আরও 25 জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো। এখন ওই খাবারে তাদের কতদিন চলবে? তাহলে এটা কিভাবে করবে সমাধান? দেখো যেটা বার করতে হবে কত দিন চলবে, মানে সময়টা যেটা বার করতে হবে সেটা ছকের ডান দিকে লিখবে। আর দেখো প্রথমে 250 জন শিক্ষার্থী ছিল, এখানে লোক সংখ্যা লিখেছি জন। কতদিনের খাবার ছিল? 28 দিনের। তার মধ্যে বলেছে 17 দিন পর, তাহলে 17 দিন পর মানে 17 দিন তো এরা 250 জন না খেয়ে থাকে নাই, তাহলে 17 দিন খেয়েছে, তাহলে খাবার আছে কতদিনের? 28 দিনের মধ্যে 17 দিন খেয়েছে, তাহলে 28 থেকে 17 বিয়োগ, তার মানে 11 দিন। এরপরে 250 জন ছিল, আরও 25 জন থাকতে এসছে, তাহলে টোটাল কতজন হলো? 275 জন। এখন এটা বার করতে হবে কতদিন চলবে, এটা জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এবার দেখো লোক সংখ্যা যদি কমে যায়, ধরো 250 জন ছিল, তাদের 11 দিনের খাবার ছিল, একজন যদি থাকতো তাহলে বেশি দিন চলতো, আর বেশি জন এলে কম দিন চলতো। এটা কমলে এটা বেড়ে যাচ্ছে, এটা বাড়লে এটা কমে যাচ্ছে, এটাকে বলা হয় ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। তাহলে লোক সংখ্যা ও সময়ের ব্যস্ত সম্পর্ক। এবারে 250 জন লোকের খাবার মজুদ আছে কদিনের? 11 দিনের। তাহলে প্রথমে ঐকিক নিয়ম মানে একেবার করব, তাহলে একজন হলে বেশি দিন চলবে, বেশি দিন হলে কী হবে? গুণ হবে, কম হলে কী হতো? ভাগ হতো। তাহলে এখানে 11 গণিত এই 250। এবার একজনের যতদিন চলবে 275 জনের তার থেকে কম দিন চলবে, কম মানে ভাগ হবে, তাহলে 275টা ভাগ হলো। এবার কাটাকাটি করব, দেখো 25 10-এ 250, আর এখানে 25 একে 25, 2 25, 25 একে 25, তাহলে 11 হলো, 11 11 কেটে গেল, তাহলে 10 দিন। তাহলে এখন ওই খাবারে তাদের 10 দিন চলবে। এটা ব্যস্ত সম্পর্ক, এইভাবে করবে এটা। এর পরেরটা দেখো বলেছে একটি চাকা 51 বার ঘুরলে 170 মিটার যায়, 1700 মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে কতবার ঘুরবে মানে ঘূর্ণন সংখ্যা, এটা বার করতে হবে। তাহলে 170 মিটার গেলে কতবার যায়? 51 বার। তাহলে 1700 মিটার গেলে কতবার ঘুরবে এটা বার করতে হবে, মানে এটা জিজ্ঞাসা চিহ্ন দিলাম। 170 বার যেতে হলে 51 বার ঘুরে, তাহলে 1700 মিটার যেতে কতবার ঘুরবে? এবার দেখো যত মিটার যাবে দূরত্ব তত চাকা বেশি ঘুরবে। তাহলে পরে কম দূরত্ব গেলে কম ঘুরবে, বেশি দূরত্ব গেলে বেশি ঘুরবে, মানে এটা কমলে এটা কমে যাচ্ছে, এ যা হচ্ছে এ তাই হচ্ছে, উল্টো কিন্তু হচ্ছে না। তাহলে এটা সরল সম্পর্ক। তাহলে দূরত্ব ও ঘূর্ণন সংখ্যার মধ্যে সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে 170 মিটার যেতে চাকাটা ঘোরে কত? 51 বার, 51 বার ঘোরে। তাহলে 1 মিটার যেতে কম ঘুরবে, তাহলে 51 ভাগ হবে 170। 1 মিটার যেতে যা ঘুরবে 1700 মিটার যেতে বেশি ঘুরবে, তাহলে 1700টা গুণ হবে। এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে দিলাম, 17 10-এ 170, তাহলে 51কে 10 দিয়ে গুণ, মানে 510 বার ঘুরবে, 510 বার ঘুরবে, তাহলে 510 বার ঘুরবে। এর পরের অঙ্কটা দেখো বলেছে 40 জন লোকের 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে এইরকমই একের মতনই অঙ্কটা। এখানে 40 জন লোক ছিল, কতদিনের খাবার ছিল? 190 দিনের। 30 দিন পর 8 জন লোক চলে গেল, যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে দেখো এখানে 40 জন প্রথমে লোক ছিল, 190 দিনের খাবার ছিল, 30 দিন পর মানে 30 দিন তারা খেয়েছে, তাহলে 190 দিনের খাবার ছিল, 30 দিন খেয়েছে, তাহলে খাবার আছে কত দিনের? এটা থেকে এটা বিয়োগ করে দেবো, 160 দিনের খাবার আছে। এবার দেখো 40 জন ছিল, 8 জন চলে গেছে মানে বিয়োগ, একেরটা যেমন এসেছিল মানে যোগ হয়েছিল, এখন এটা চলে গেছে মানে বিয়োগ হলো, তাহলে 40 থেকে 8 বিয়োগ মানে 32 জন। কি কতদিন চলবে এটা বার করতে হবে। তাহলে এখানে লোক সংখ্যা কমলে সময়টা বাড়বে, একের অঙ্কটার মতোই, এটা বাড়লে এটা কমবে, তাহলে উল্টো হচ্ছে সম্পর্কটা, মানে ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যা ও সময় পরস্পর ব্যস্ত সম্পর্ক। তাহলে 40 জন লোকের খাবারে চলে কতদিন? 160 দিন। তাহলে একজন লোকের হলে বেশি চলবে মানে গুণ হবে, 40 গুণ 160। একজনের যা হবে 32 জনের তার থেকে কম হবে, তাহলে মানে 32টা ভাগ হলো, একজনের হলো বেশি হলো, তাহলে 32 জনের হলে কম হবে মানে ভাগ হলো। এ দেখো 32, 16 দুগুণে 32, 16 দশে 160, 2 পাঁচে 10, তাহলে 5কে 40 দিয়ে গুণ মানে 200 দিন, তাহলে কত অ্যান্সার বেরোলো? 200 দিন। এর পরের অঙ্কটা আছে দেখো, একটি জিপে আমার বাড়ির থেকে মামার বাড়ি যেতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ির থেকে জেঠুর বাড়ি যেতে 6 ঘন্টা সময় লাগে। আমার মামার বাড়ির দূরত্ব 80 কিমি হলে জেঠুর বাড়ির দূরত্ব কত? তাহলে দূরত্বটা বার করতে হবে। তাহলে এখানে সময়টা কি ছিল প্রথমে? ঘন্টা। দূরত্বটা কত ছিল? 80 কিমি। তাহলে 2 ঘন্টা সময় নিচ্ছিলাম, 80 কিমি যাচ্ছিলাম, তাহলে 6 ঘন্টাতে কতটা যাব? তাহলে পরে এইটা সময় যত বাড়বে দূরত্ব তত বাড়বে, তাহলে এটা সরল সম্পর্ক।
সময় কমলে দূরত্ব কমবে, সময় বাড়লে দূরত্ব বাড়বে। তাহলে সময় আর দূরত্ব পরস্পর সরল সম্পর্ক। তাহলে 2 ঘন্টায় যায় কত? 80 কিমি। তাহলে 1 ঘন্টায় তার থেকে কম যাবে মানে ভাগ হবে 80/2। 1 ঘন্টায় যা যাবে 6 ঘন্টায় তার থেকে বেশি, তাহলে গুণ হবে 2 3 6, 3 8 24, 240 কিমি। তারপরে কত হলো? আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব 240 কিমি। এর পরের অঙ্কটা আছে দেখো, 6 কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী 12 মিনিটে প্রতিযোগিতা শেষ করে। রেসটি যদি 7 কিমি দূরত্বের হতো তাহলে একই সমবেগে শেষ করতে কত মিনিট সময় লাগতো? তাহলে পরে সময়টা বার করতে হবে। এখানে আছে মিনিটে সময়টা, দূরত্বটা আছে কিমিতে। তাহলে 6 কিমি যেতে সময় লাগে কত? 12 মিনিট। তাহলে 7 কিমি যেতে কত সময় লাগবে? তাহলে দেখো এটা সরল সম্পর্ক, দূরত্ব যত বেশি যাবে সময় তত বেশি লাগবে, দূরত্ব কম গেলে সময় কম লাগবে। তাহলে এটা লিখবে, এটা সরল সম্পর্ক। তাহলে 6 কিমি যায় কত? 12 মিনিটে। তাহলে 1 কিমি তার থেকে কম যাবে, তার মানে 12/6। আর 7 কিমি তার থেকে বেশি যাবে মানে গুণ হবে, তাহলে 12/6 ছিল গুণ 7, 6 2 12, 2 7 14 মিনিট। এর পরেরটা হচ্ছে দেখো, ভ্যান গাড়ি করে 3 কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে। 4 কিমি দূরে অন্য একটি জায়গায় একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগে? 3 কিমি দূরে যেতে 45 মিনিট সময় লাগে। তাহলে 4 কিমি দূরে যেতে কত সময় লাগবে? তাহলে 3 কিমি দূরত্ব সময় লাগছিল কত? 45 মিনিট। তাহলে 4 কিমি যেতে কত সময় লাগবে? এবার দেখো দূরত্ব যত বেশি যাবে সময় তত বেশি লাগবে, আর দূরত্ব যত কম যাবে তত সময় কম লাগবে। তাহলে সরল সম্পর্ক। তাহলে দূরত্ব সময় পরস্পর সরল সম্পর্ক। তাহলে 3 কিমি যেতে সময় লাগে 45 মিনিট, তাহলে 1 কিমি যেতে সময় কম লাগবে মানে ভাগ হবে 45/3, আর 4 কিমি যেতে সময় বেশি লাগবে, তাহলে এটা গুণ হবে। তাহলে 3 15 45, আর এখানে 15 4 60, তাহলে কত মিনিট সময় লাগবে? 60 মিনিট। তাহলে এই অবধি সমস্ত অঙ্কগুলো করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কারো কোনো অঙ্কতে অসুবিধা থাকলে টেক্সট বইয়েরই হোক বা কোশ্চেন ব্যাংকের বা প্রশ্ন বিচিত্রার যেখানেই হোক আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।